আমাদের শরীরে ভুঁড়ি হয়ে যাওয়াটা এটা ভালো না খারাপ? শরীরে ভুঁড়ি হয়ে যাওয়াটা, ভুঁড়ি কেন হয়ে যাচ্ছে এর উত্তর কোথা পাওয়া যাবে? জান্নাতের বাগানে পাওয়া যাবে। কেউ যদি জান্নাতের বাগানে বসে বসে হুজুর পাকের সুন্নত অনুযায়ী খাওয়া দাওয়া শুরু করে দেয়, তার আর ভুঁড়ি হবে না। বুঝতে পারছেন? যত রোগ হয়, গ্যাস হচ্ছে, কোথা থেকে হয়? মুখ থেকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে শুধু উম্মতের উপরে ভারী হয়ে যায় বলে তাই, না হলে আমি মেসওয়াক অজীব করে দেব। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? শুধু চাপ হয়ে যাবে এই জন্য চাপ দিইনি। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? সব উত্তর জান্নাতের বাগানে পাওয়া যায়। হুজুর পাক বলেছেন তোমরা তিন রকম ভাবে খাবে। এক নম্বর, যেটা খাবার খাবে ওটা দিবে, দ্বিতীয় নম্বর পানি দেবে, তৃতীয় নম্বর ফাঁকা রাখবে। পেটটা তিন ভাগে ভাগ করে এরম ভাবে খাবে। হুজুর পাক বলেছেন খাবার পরে তোমরা পানি খাবে না টেনে টেনে। এক রেওয়ায়াতে আছে যে খাওয়ার আগে পানি খেলো সে মধু খেলো, যে খেতে খেতে পানি খেলো সে দুধ খেলো, আর যে খাবার পরে পানি খেলো সে জহর খেলো। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আচ্ছা, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে, জোহরের পরে যেটা লাঞ্চ করে, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে হুজুর পাক বলছে কাইলুল্লাহ করো, একটু শুয়ে পড়ো। চাইনা একটা স্কুল আছে, শোয়ার ব্যবস্থা আছে, দুপুরবেলায় খেয়েই সব শুয়ে পড়ে। হুজুর পাকের সুন্নাত। হুজুর পাক বলছে রাত্রেবেলায় খেয়েই শুয়ে পড়ুনি, রাত্রেবেলায় খেয়ে তোমরা একটু হাঁটাহাঁটি করো, চলাফেরা করো, এটা হুজুর পাকের সুন্নাত। ডাক্তার মেডিকেল সায়েন্স খুলে দেখেন, সব উত্তর কোথা পাওয়া যায়? জান্নাতের বাগানে।